ফ্যাসিবাদ সরকার কি করেছিল, তারা তারা অনেক ষড়যন্ত্র করেছিল। কি করে এই বাংলাদেশের আলেম ওলামাদেরকে নিস্তে নাবুদ করে দেওয়া যায়, যারা এই কোরআনের স্টাডি করে, কোরআন যারা চর্চা করে, বিশ্ব নন্দিত মুফাসসির যারা, তাদেরকে কিভাবে বিনা অপরাধে হ্যান্ডকাপ করা যায়, কিভাবে এদেরকে কারারুদ্ধ জেলের মধ্যে আবদ্ধ করে বন্দি করে শায়েস্তা করা যায়, ওই আয়না ঘরের মধ্যে কিভাবে রিমান্ডে নেওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক উনি সহ্য করেন নাই, আল্লাহ পাক আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড়ি দেন না। ভাইরা আমার, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখনই দেখলেন সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে তাদের অপরাধগুলা, আল্লাহ রাব্বুল আলামিন যেমনই ভাবে ফেরাউনকে ওই নীল নদে চুবিয়ে মেরেছিল মুসা আলাইহিস সালামের সঙ্গে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন এই কি করেছিল ওই ফেরাউন হত্যে যাওয়াজি সীমা লঙ্ঘন করেছিল, মুসা আলাইহিস সালামের উপরে অনেক নির্যাতনের স্টিম রোলার যখন চালিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তখন কি করলেন, ওই ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে তার মুখের মধ্যে কাদা লাগিয়ে দিয়েছেন, যাতে করে ওই ফেরাউন তার জবান দিয়ে আল্লাহর স্বীকারোক্তি কালেমা যাতে করে না পড়তে পারে, কালেমা যাতে করে না পড়তে পারে। এই জন্য কি করলো আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলল, জিবরাইল দ্রুত যা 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 যাইয়া নীল নদের মধ্যে চুবাইয়া ওই জালেমকে, জালেম বাদশা সে আমার সঙ্গে কি করে গাদ্দারি করে, সে খোদাই দাবি করে, এই বাটপার বেঈমানকে শায়েস্তা করে করে দে। জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নির্দেশ পাওয়া মাত্রই ওই নীল নদের মধ্যে চলে গেলেন। নীল নদের মধ্যে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম ওই ফেরাউনকে নীল নদের মধ্যে চুবিয়ে তার মুখের মধ্যে কাদা লাগিয়ে দিল, কাদা ঢুকাই দিল, যাতে করে কালেমা যাতে করে সে পাঠ করতে না পারে, যাতে করে তার মধ্যে ঈমান নামক দৌলত না আসে। ভাইরা আবার ওই রকম ভাবে আজকে আপনারা জ্বলন্ত প্রমাণ আপনারা দেখেছেন, বাংলার জমিনে যারা স্বৈরাচারী করেছে দেশটারে শেষ করে দিয়েছে, আলেম ওলামাদের তেরোটা বাজিয়ে ছেড়েছে, কোরআন হাদিসের কোরআন সুন্নাহর অনেক তারা কি করেছে, তারা বিরোধিতা করেছে, বার্গেনিং করেছে। বিনা অপরাধে আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে, ইসলামী যারা নেতা কর্মী ছিল তাদেরকে বিনা অপরাধে তাদেরকে কি কি করেছে, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে। ভাই আমার, এই জন্য আপনাকে আমাকে হুঁশিয়ার হতে হবে, যাতে করে আর সামনে আমাদের ইমান নামক দৌলত যাতে করে চুরি করতে না পারে, তারা তারা যাতে আমাদের ভোট নামক আমানত নিয়ে তারা যেন আর দুর্নীতি না করে, আর যেন স্বৈরাচারী না করে। এজন্য আমরা সব দলকে দেখে ফেললাম, এখন বোঝা শেষ। ও ভাইরা রে, এটা যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, এখানে যেহেতু ভাইরা আমার সংখ্যার দিক থেকে মুসলমানের সংখ্যা বেশি, এজন্য আমরা কি করব, একজন ইসলামী রাষ্ট্র, ইসলামী নায়কের, ইসলামী একজন নেতাকে আমরা কি করব ভাইরা আমার, তাকে আমরা সমর্থন নামক ভোট দিব। ও বন্ধুগণ, যারা কোরআনের রাজ কায়েম করবে, যারা ইসলামী আইন বাস্তব বাস্তবায়ন করতে চাবে, তাদেরকে এই কি করতে হবে, ক্ষমতার মসনদে বসিয়ে দিতে হবে। আমি কোনো দল বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, যেই দলটায় কোরআন সুন্নাহকে কি করতে চাবে, সংসদের মধ্যে খাড়া করতে চাবে, যারা ইসলামী আইনে কোরআনের আইনে একবার এই বাংলাদেশের জমিনে আল্লাহর আইন যারা চাবে, তাদেরকেই আপনি আমি কি করব, সাপোর্ট করব, তাদেরকেই আপনি আমি আপনার আবার ইমানি আমানত নামক ভোটটা তাদেরকে আমরা হস্তান্তর করব, তাদেরকেই অর্পণ করব। এটাই আমার চাওয়া পাওয়া আপনাদের কাছে দাবি। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা রক্তকণা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা।